তাহলে তোমরা সবাই কেমন আছেন? আজকে মুই রান্ধিম পাটার মাথা দিয়ে বুটের ডাল আর হচ্ছে সরিষা ইলিশ। মাংস হয়ে গেছে, এই যে এলা দিম মুই গরম মশলা, কালো জিরে আগত ভাজি নেং, পেঁয়াজ বাটা দিনু, লবণ, হলুদ, পোস্ত বাটা, জিরের গুঁড়া, কাঁচামরিচ, এই যে দিনু সর্ষে বাটা, এলা দিম মুই এখানে জল। মশলাটা সিদ্ধ হয়ে গেল, এলা ছাড়ি দিম মুই মাছটা। এলা তরকারিগুলো হয়ে গেছে, ইলিশ মাছ, এলা মুই নামে দিম।
কি রে, উনে দে ইয়ে মৌসুম, হামাক দে মাছ।
মাছ গেল, একটা লঙ্কা দে আর একটা ঝোল দে। ব্যাস, হইছে আমার। আর না, আর দিস না, আর দিস না। মিস্টার পুতরে।
দিছি আজকে মাছ, মৌসুম। বাবা রে, কি রে? কি আইটেম এটা রে?
ঝোলটাও যা হইছে রে ভাই।
বাবা গো, বাবা গো।
মানে বুঝুন আইটেমটার নামটা কি?
এটা হচ্ছে বুট দিয়ে পাটা
ঘাসে।
বুট দিয়ে খাই নাই কোনদিন বেটা।
খাং নাই মুখ দিয়ে বাটা, এটা কি? দে পুত্রে দলে। আচ্ছা,
ভালো টেস্টি লাগতা है।
প্ল্যানটা করবো না তাহলে? তাহলে তোর রাগ কিন্তু খুব কিন্তু কইছে। ভালো লাগছে।
দিবিরই সময় দেয় না। আর বিশ্ব তুই আইডি ধরিস না, দিবে দিচ্ছ।
মানে মোড়ের সময় যত সব কথা, মুই কথা কং না, না মোড়ের সময় যত সব কথা আমার
দে ভালো পানি দে। আজকে চা খাইতে কষ কষা গরম লাল চা। কি রে ওই পাবজি, ও ভাই
মরুচ টাকা দিবে রে।
এই ইয়ে লঙ্কার মানে এই ঝোলের মরিচটাই মেন।
মরিচটা ভাই প্লেটটা নিবি না, এত সুন্দর সাজা দিছে। খাওয়া হাতটা নিবি।
মুই তাহলে প্ল্যান করে ভালোই থাকলে
খা।
ওটা কোন কি পুদরে মনে লাগে রে।
হয় উনি খুব ব্যস্ত আছে আর নয়তো বাচ্চা চাকরা।
কি যে আচ্ছা লাগতা है রে ভাই, ওফ রে
আর ভাত তুলি তুলি নেন রে, মুই আসি দেখছ ভাতের মানুষ আছে।
বাবা গো। ও মা কি বুট
পিসির ক্যামেরাম্যান বুঝছিস?
বুট
পিসির ক্যামেরাম্যান মুখ কি করে কত ভাই খায়া আসি ভাই, কি বউ হচ্ছে ক্যামেরা থাক।
এটা পাটার মাংস নাকি মা?
পুজোটা খাওয়া যাবে না কিছু।
ইলিশ কাতুরি,
কি রে
ইলিশ কাতুরি,
তুত্তুরে
তুরতারে, তুরতুরে নয় তুরতারে। গরুর পা দিস না, আমি তো টিকে লাত মারি পাদা খাওয়ার সময় পা দিস না, গন্ধ যে পাদা
পাগলা হলো নাকি? চুপ কর, এলে খাওয়া দাওয়া করিস না তো।
পাদা বিল করবো না, যা করিস কর। দমে গেলে পাওয়ার সঙ্গে।
বড় তো সেম এই তাও খাওয়া দোষ তোর বাড়ি খাওয়া না।
পাটার মাংস খাইলে। হুম।